আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে গতকাল রাতের সময় কিয়েভ শহরে অর্থাৎ ইউক্রেনের রাজধানী কিয়েভে এক বাহুবল ড্রোন র্যাম বাস সহ রকেট হামলায় আজারবাইজান দূতাবাস গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ইলহাম আলায়েভ সভাপতি দেশটির, তিনি নিশ্চিত করেছে যে দূতাবাসের প্রাঙ্গণ, প্রশাসনিক ভবন, কনসুলার সেকশন এবং গাড়িসহ বিভিন্ন অফিস ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে এই হামলার নেপথ্যে ইরানের হাত রয়েছে সেটি আদৌ প্রমাণ সাপেক্ষ নয়, তবে এটি অনুমান বা সন্দেহ নির্ভর কথা। বর্তমান প্রেক্ষাপট আজারবাইজান ও রাশিয়ার মধ্যে পূর্ব থেকে জটিলতা ছিল, বিশেষ করে আজারবাইজানের অবস্থান এবং ন্যাটো পশ্চিমা ধাঁচে টেনে নেওয়ার চেষ্টা এবং রাশিয়ার প্রভাবশালিত ভূখণ্ডীয় যা সাবেক সোভিয়েত রাশিয়া থেকে বেরিয়ে যাওয়া প্রজাতন্ত্রের এহেন প্রচেষ্টা রাশিয়ার চোখে ছিল অমার্জনীয়। আজারবাইজান সম্প্রতি জাঙ্গেজুর করিডোর চালু ঘোষণা করেছে, যা ট্রাম্প করিডোর নামে আখ্যায়িত হয়েছে, যা অত্র অঞ্চলে ককেশাস বা ক্রোমিনিয়ান অঞ্চলে যোগাযোগের রাস্তা অর্থাৎ মার্কিনী প্রবেশে নিশ্চিত করেছে। এটি রাশিয়া ও ইরান উভয়ের নজরে আছে, কারণ এটি ভূ রাজনৈতিকভাবে ভারসাম্য পরিবর্তন আনতে পারে। ইরান ও আজারবাইজান একই সীমান্ত হয়, তাদের মধ্যে যেমন সখ্যতা রয়েছে আবার বিরোধও রয়েছে। আজারবাইজান ইরান সহ নানা সম্প্রদায়ের মাঝে সংখ্যালঘু আজেরি মুসলিমদেরও অবস্থান রয়েছে আজারবাইজান সীমান্ত এলাকায়। আবার আজারবাইজানের সাথে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক রয়েছে ইসরায়েলেরও। হামলার কারণ ও সম্ভাব্য বিশ্লেষণে যা আসে তা হলো হয়তো প্রচলিত ধারণার সবার মতো যে এর পেছনে ইরানের মদদ রয়েছে, কারণ আজারবাইজান জাঙ্গেজুর করিডোর খোলার মাধ্যমে কাস্পিয়ান অঞ্চলে রাশিয়া ও ইরানের প্রভাব হ্রাস করতে চায়। এই যুক্তি বা আচরণ অনেকটা নিবিড় বিশ্লেষণের দাবি রাখে। যেমন আজারবাইজান যখন নতুন যোগাযোগ ও ট্রানজিট পথ খোলার দিকে যায়, তখন রাশিয়া ও ইরানের জন্য এটি নতুন প্রতিযোগিতামূলক এলাকা হয়ে দাঁড়ায়। রাশিয়া এ ধরনের উদ্যোগ দেখে এর প্রভাব হ্রাসে কিছু একটা করতেই পারে। আর ইরানের ক্ষেত্রে আজারবাইজানের নীতিগত নির্দেশনা, বিশেষ করে ইসরায়েল সহ সম্পর্ক, এটি উদ্বেগের কারণ। এই প্রেক্ষাপটে আজারবাইজানের দূতাবাস লক্ষ্য করে এই ধরনের হামলা একটি সতর্ক সংকেত বলে বিবেচিত হতে পারে যে নতুন পথে তুমি যাচ্ছ সেটি ভালো নয়, এই ধরনের ভূ রাজনৈতিক বার্তা। তবে উল্লেখযোগ্য যে আজারবাইজান সামরিকভাবে রাশিয়া, ইরান এবং দুই পাশে থাকা অবস্থায় যথেষ্ট জটিল এবং কূটনৈতিক অবস্থায় রয়েছে। যদিও এটি সরাসরি ইরানের হাত আছে এমন সুপ্রমাণ এখনও প্রকাশ পায়নি। ভবিষ্যৎ পরিপ্রেক্ষিত এই হামলা শুধু আজারবাইজান বা রাশিয়া বা ইরানের মাঝে সীমাবদ্ধ নয়, এটির অর্থ রয়েছে ইউক্রেন যুদ্ধ, দক্ষিণ ককেশাস অঞ্চলের নিরাপত্তা ও ট্রান্সকাস্পিয়ান যখন লজিস্টিক রুটের পরিবর্তন চাইতে পারে। তিন পক্ষের নীতিগত এই কৌশলগত হিসাব আগামীতে বেশ আলোচনায় হয়তো দেখা যাবে। আজারবাইজানকে এখন সিদ্ধান্ত নিতে হবে কিভাবে তার ভূ রাজনৈতিক পদচিহ্ন চালু রাখতে পারে, কিভাবে নিরাপত্তা নিশ্চিত করতে পারে এবং কোনো নতুন উত্তেজনায় কাকে বন্ধু এবং কাকে শত্রু বা প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখতে হবে। রাশিয়াকেও বিবেচনা নিতে হবে যে আজারবাইজানের মতো বণিক শক্তি নিজেদের থেকে ক্রমশ দূরে সরে আসছে, এটি তার জন্যে একটি নতুন চ্যালেঞ্জ। ইরানের জন্য এটি সতর্ক সংকেত হতেই পারে, কারণ আজেরি বর্ণ সংখ্যা, দক্ষিণ ককেশাস প্রকল্প, ইসরায়েল সহ আজারবাইজানের সম্পর্ক, এসব এখন নতুন ভূ রাজনৈতিক কনটেক্সট। হয়তো এই হামলা ছিল রাশিয়া ইরানের কোনো যৌথ বা পৃথক বার্তা, হয়তো আজারবাইজানের কৌশলগত উদ্যোগই ছিল মূল কারণ। তবে স্পষ্ট যে এখন শুধু দূতাবাসে ক্ষতিই নয়, এটি একটি বৃহত্তর ভূ রাজনৈতিক মুহূর্তের অংশ। ইউক্রেন যুদ্ধ থেকে শুরু করে ককেশাসের করিডোর প্রতিযোগিতা সবই একক জটিল নেটওয়ার্কে আবদ্ধ। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।